এই যে একটি সিলিন্ডারের রেগুলেটর হচ্ছে RFL এর রেগুলেটর। এটা হচ্ছে যে বাসায় সিলিন্ডার, গ্যাসবাহিত যে সিলিন্ডার, এটা অনেকেই এই সমস্যার সম্মুখীন হয়, আমিও এই সমস্যার সম্মুখীন হয়েছিলাম। এই নজেলটা এইদিকে থাকবে, অর্থাৎ এইদিকে নামানো থাকবে, আর এটা এই যে এরকম চাপ দেওয়া যাবে। এই তো এখন এরকম চাপ দেওয়া যাবে দেখে নিয়ে, আর এটা নামানো থাকবে। এখন এটা একটা প্রলেপ লাগানো থাকবে যখন ইনটেক, এটা আমি খুলে ফেলছি, খুলে এভাবে একটু প্রেস করতে হবে। এখন প্রেস, এই চাপ দিয়ে প্রেস করবেন। হ্যাঁ, তো প্রেস করলে যেহেতু আমি চাপ দিয়ে প্রেস করছি, এটা একটু ভালো করে হালকা, একটু হালকা বা ভালো করে একটু প্রেশার দিয়ে বা হালকা প্রেশার দিয়ে চাপ দিতে হবে, যাতে এটা যেহেতু চাপ দিয়ে আমি এই রেগুলেটরটা প্রেস করছি, তো এটা যেভাবে মানে উন্মুক্ত ছিল এটা আবার উপরে উঠে যাবে চাপ দেওয়াতে। আপনারা ফলো করবেন। এই তো আপনারা হয়তো ভিডিওতে খেয়াল করছেন, এটা আমি চাপ দেওয়াতে এই কালো এটা উপরে উঠে গেছে। উপরে উঠে গেলে এই সুইচটা অন করে দেব। এই তো এখন আর এটা খুলবে না। যাই হোক, হয়ে গেল। এখন আমি দেখাচ্ছি যে আমার চুলায় গ্যাস আসছে কিনা। এই তো চলে আসছে। ধন্যবাদ।